এবং আমার জেনে ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে আমরা যে তিনজন অদম্য নারীর গল্প শুনেছি, এই যে উঠে আসার পেছনে যে স্টোরিটা, আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনেছি। এবং একজন ছিলেন যিনি, আমি যতটুকু জানতে পেরেছি যে ওনার শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে। এই যে নানান চ্যালেঞ্জ, প্রতিবন্ধকতা, এগুলো উত্তরণ করে এই যে এগিয়ে এসেছেন আপনারা নারীরা, এই যে জাগরণ হয়েছে, এটি কিন্তু চেয়েছিলেন বেগম রোকেয়া। আমার কয়েকজন পছন্দের ব্যক্তিত্বের মধ্যে অন্যতম হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আমার মনে পড়ে যখন ছোট ছিলাম, এই সুলতানাস ড্রিম নামে একটা নাটকের মতো প্রদর্শিত হতো, যেটা বিটিভি। তো ওই শিশু বয়সে কিন্তু আমার মনে নাড়া দিয়েছিল, এত স্ট্রং একটা মেসেজ ছিল। এটা আমাদের কাছে এই 2025 সালে এসে বসে খুব সহজ মনে হয়েছে, কারণ আমরা দেখছি, আমরা এভাবেই দেখে বড় হয়েছি যে নারীরা বাইরে কাজ করছেন, নারীরা এতটা এম্পায়ার্ড, প্রত্যেকটা সেক্টরে নারীদের লিডারশিপ রয়েছে। কিন্তু বেগম রোকেয়ার সময় কিন্তু এরকম ছিল না। তখন নারীরা ছিল পশ্চাৎপদ, তাদের যে একটা ভয়েস আছে, তাদের যে শিক্ষা প্রয়োজন, সমাজে আত্মমর্যাদা রয়েছে তাদের, তাদের একটা সামাজিক অবস্থান প্রয়োজন, এই বিষয়গুলো কিন্তু তখন কল্পনার মতো ছিল। তো আমাদের নারী জাগরণের অগ্রদূত এই কারণেই বেগম রোকেয়াকে বলা হয়। তিনি প্রথম নারীদের অধিকার নিয়ে কথা বলেছেন। আমাদের মৌলিক অধিকার, যে পাঁচটি মৌলিক অধিকার রয়েছে তার মধ্যে শিক্ষা অন্যতম, যেটা বেগম রোকেয়া ফিল করেছিলেন যে নারীদের, তাদেরকে এই যে অন্ধকার থেকে আলোতে আসতে হবে, এর জন্য শিক্ষা প্রয়োজন। তো তিনি যে মেসেজ দিয়ে গিয়েছিলেন সেটি আমার মনে হয় আজকে আপনাদেরকে আমার চোখের সামনে দেখে আমি অনেকে অনেক ভালো ভালো পর্যায়ে দেখতে পাচ্ছি। আমি বলবো যে আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা আছেন, আমাদের বিগত সময়ে আমরা দেখেছি আমাদের কিন্তু জেলা প্রশাসক হিসেবে বেশ অনেক একটা বড় সংখ্যার নারী কর্মকর্তা কাজ করছেন সারা দেশে। এখন ডিফেন্সের বিভিন্ন চাকরিতেও আমরা দেখছি যে নারীদের রিপ্রেজেন্টেশন আছে, তাদের প্রেজেন্স অনেক বেশি, তো নারীরা এম্পাওয়ার্ড হচ্ছে। আমার মনে পড়ছে বিসিএস এর ভাইভাতে আমাকে বেশ কয়েকটি কোয়েশ্চেন করা হয়েছিল, তার মধ্যে নারী ঘটিত অনেক কোয়েশ্চেন ছিল নারীদের নিয়ে, যে উইমেন এম্পাওয়ারমেন্ট বলতে আমি কি বুঝি। খুব সহজ একটা টার্ম, আমি অনেক সুন্দর করে উত্তর দিলাম, যেহেতু আমার এটা প্রিপেয়ার ছিলাম, আমি নারী, আমাকে এই ধরনের কোয়েশ্চেন করবেন, কিন্তু কোনো উত্তরই তারা অতটা স্যাটিসফাইড হচ্ছিল না। যখন আমি বললাম যে এই যে ডিসিশন মেকিং এ নারীর যে পার্টিসিপেশন, উইমেন এম্পাওয়ারমেন্ট বলতে মূলত এটাকেই বোঝায়, তখন কিন্তু উনি আমাকে রেসপন্স দিলেন, আমি এই কথাটি শুনতে যাচ্ছি। এখন কিন্তু আমরা সেটা দেখছি, নারীরা এগিয়ে আসছেন। আমাদের বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের যে জীবনী, সেটি অনেকের বক্তৃতায় চলে এসেছে।
80 সালে উনি রংপুরের মিঠাপুকুর পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেছেন। আবার এই 9 ডিসেম্বরে উনি মৃত্যুবরণ করেছেন। এই দিনটিকে স্মরণীয় করার জন্যই মূলত রোকেয়া দিবস হিসেবে এটি ঘোষণা করা হয়েছিল, যেটা যথাযোগ্য মর্যাদায় সারা দেশেই পালিত হচ্ছে। এবং আমি যতটুকু জানি যে 91 সালের দিকে বোধহয় এই যে অদম্য নারী ক্যাটাগরিতে পুরস্কার দেয়া এটা প্রচলিত হয় এবং 96 সালের দিকে সেটি সরকারিভাবে ঘোষণা দিয়ে এই ইয়ে চালু রেখেছে। তো যারা স্বীকৃতি পেয়েছেন বা যারা পাননি, প্রত্যেকেরই কিন্তু সমাজে অবদান রয়েছে। আপনাদের এই যে উঠে আসার গল্প, এটা অন্যদেরকে অনুপ্রাণিত করে। আমি নিজে অনুপ্রাণিত হয়েছি আপনাদের গল্প শুনে। আর আমাদের সাংবাদিক বৃন্দের যে ইতিবাচক মন মানসিকতা দেখলাম আপনাদের প্রতি, বিশেষ করে নারীদের কাজের প্রতি, তাদের যেই সমাজের প্রতি যে অবদান, সেটিকে ইতিবাচকভাবে মানুষের মধ্যে উপস্থাপন করার যে একটি মানসিকতা, তাদের প্রেজেন্স, এটিও আমাকে মুগ্ধ করেছে। আপনাদের সাথে আমার আরো কথা হবে, আরো কাজ হবে। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই। আর আজকের যে প্রোগ্রাম যারা আয়োজন করেছেন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, তাকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জানাচ্ছি আমার সরকারি কমিশনার ভূমি জনাব আশিস কুমার বসুকে। আমার অনুপস্থিতিতে সে এই বিষয়গুলো ম্যানেজ করেছে, লিড দিয়েছে, আপনাদেরকে গাইড করেছে। আপনাদের সবাই উপস্থিত হয়েছেন, এই আপনাদের পার্টিসিপেশন দেখেও আমার ভালো লাগছে। সকলের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন। আবার একটা নতুন জার্নি শুরু হলো একটা চমৎকার দিনে, আমি যেন সম্মানের সাথে এটি শেষ করতে পারি, আপনাদের প্রত্যাশার জায়গাগুলো আমি রাখতে পারি। ইনশাআল্লাহ এই আলমডাঙ্গার বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমি কাজ করব, তাদের সেবা দিব। এই যে আমার মধ্যে দৃঢ় প্রত্যয় রয়েছে, আপনারা আমার এই জার্নিতে আমাকে সহযোগিতা করবেন যে কোনোভাবে, সেটা পরামর্শ হতে পারে, মানুষের যে প্রত্যাশা সে।